দু হাজার এক সালের নির্বাচনে Awami League এর পরাজয়ের পর দু হাজার দুই সালে গঠন করা হয় Awami League এর সহযোগী সংগঠন Jubo Mohila League. এরপর নানা আন্দোলন সংগ্রামে ভূমিকা রাখে Mohila League.
বাংলাদেশ Jubo Mohila League বাইশতম বছর।
সংগঠনটির বাইশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে কেন্দ্রীয় ও মহানগরের নেতাদের সঙ্গে গণভবনে শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে শুরুতেই সংগঠনের পক্ষ থেকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয় এবং প্রধানমন্ত্রীর হাতে সম্মাননা স্মারক তুলে দেওয়া হয়। এরপর যুব মহিলা লীগের ওয়েবসাইট উদ্বোধন করেন Awami League সভাপতি। প্রতিষ্ঠা বার্ষিকীতে নিজ হাতে গড়া সংগঠন সৃষ্টির সংক্ষিপ্ত পটভূমি তুলে ধরে প্রধানমন্ত্রী Sheikh Hasina বলেন, শুরু থেকেই দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠায় কাজ করে যাচ্ছে Jubo Mohila League.
Jubo Mohila League সবসময় রাজপথে থেকে সেই আন্দোলন সংগ্রামে বলিষ্ঠ ভূমিকা রেখেছে।
চলমান কোটা আন্দোলন প্রসঙ্গে সরকার প্রধান বলেন, আদালতের রায়ের পর কোটা আন্দোলনের কোনো যৌক্তিকতা নেই।
লেখাপড়া বাদ দিয়ে এখন কোটা বিরোধী আন্দোলন করে, সেখানে মেয়েরাও করে। এখানে আমার একটা প্রশ্ন আছে, যারা এর আগে কোটা বিরোধী আন্দোলন করেছিল তারা যে পাবলিক সার্ভিস কমিশনে কতজন পরীক্ষা দিয়েছিল আর কতজন পাশ করেছে সেই হিসাবটা একটু বের করা দরকার। হাইকোর্টের রায়টার বিরুদ্ধে এভাবে আন্দোলন করা এটা তো সাবজুডিস, কারণ আমরা সরকার থেকে কিন্তু এভাবে কোনো কথা বলতে পারি না, কারণ হাইকোর্ট রায় দিলে সেখানে হাইকোর্ট থেকেই আবার আসতে হবে। কিন্তু আজকে আন্দোলনের নামে যেটা আবার করা হচ্ছে, পড়াশোনার সময় নষ্ট করা, এটারও কোনো যৌক্তিকতা আছে বলে আমি মনে করি না।
Sheikh Hasina বলেন, ভোট চুরির দায়ে রাষ্ট্র ক্ষমতা ছাড়তে হয়েছিল বেগম খালেদা জিয়ার। বিএনপির নির্যাতনের চিত্র মানুষের সামনে তুলে ধরার আহ্বান জানান তিনি।
বিএনপি জামাত জোট ক্ষমতা থাকতে এক কোটি তেইশ লক্ষ ভুয়া ভোটার দিয়ে ভোট করার চেষ্টা করেছে। ভোটের অপরাধে কিন্তু দুই দুইবারে খালেদা জিয়া ক্ষমতা থেকে বিতাড়িত জনগণ দ্বারা। ওদের বিভৎস চেহারাটা, ওদের জঙ্গির চেহারা, ওদের সন্ত্রাসী চেহারাটাও মানুষের সামনে তুলে ধরতে হবে যে এরা কোনো মানুষের জাত না, এরা দেশকেও ভালোবাসে না, মানুষকেও ভালোবাসে না, মানুষের কোনো উন্নতি চায় না।
যুব মহিলা লীগের নেত্রীদের সার্বজনীন পেনশনে যুক্ত হওয়ারও আহ্বান জানান Awami League সভাপতি Sheikh Hasina.
পেনশনের ব্যবস্থা করা আছে। আমি মনে করি আমাদের যুব মহিলা লীগের যারা মেয়েরা প্রত্যেকে কিন্তু নিজেরা এই সার্বজনীন পেনশন স্কিমে যুক্ত হতে পারো।
সানবীর রূপল, সময় সংবাদ, ঢাকা।